একটু অ্যাক্টিভ করেন। এখন তো সামাজিক যোগাযোগের মাধ্যমে।
মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাসরত বাংলাদেশের নাগরিকদের দীর্ঘদিনের দাবির প্রেক্ষিতে শুরু হয়েছে এনআইডি সেবা কার্যক্রম। নিউ ইয়র্ক, ওয়াশিংটন এবং লস অ্যাঞ্জেলেসে জাতীয় পরিচয়পত্র দেওয়ার প্রক্রিয়া চলছে। এ উপলক্ষে নিউ ইয়র্কে বাংলাদেশ সোসাইটির উদ্যোগে consulate general of Bangladesh new ইয়র্কের সহযোগিতায় প্রবাসীদের ভোটাধিকার ও যুক্তরাষ্ট্র থেকে জাতীয় পরিচয়পত্র আবেদন ও প্রক্রিয়া সংক্রান্ত এক মতবিনিময় সভা করেছে বাংলাদেশ সোসাইটি।
নেওয়ার সময় আমাদের নাগরিক।
নিউ ইয়র্কে জ্যাকসন হাইটসের একটি পার্টি হলে আয়োজিত মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন বাংলাদেশ সোসাইটির সভাপতি আতাউর রহমান সেলিম। বাংলাদেশ সোসাইটির সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন নিউ ইয়র্কে বাংলাদেশের কনসাল জেনারেল মোজাম্মেল হক।
যদি পজিটিভ কোনো কিছু।
এ সময় এনআইডি সেবা সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন কনসাল জেনারেল।
আপনি এনআইডি থাকা মানে হচ্ছে যে আপনি বাংলাদেশের ভোটার লিস্টে আপনি আপনি ইনক্লুডেড, একত্রিশ অক্টোবরের মধ্যে যদি আপনারটা হয়ে থাকে। কিন্তু আপনি যদি আমেরিকাতে আপনি যদি ভোটটা দিতে চান, তখন অ্যাপসের মাধ্যমে আপনি রেজিস্ট্রেশনটা করতে হবে। তখন আপনি আমেরিকাতে ভোটার, তখন আপনি বাংলাদেশে ভোট দিতে পারবেন। আর ওই ক্ষেত্রে আসলে ফটোকপি চলে, ফটোকপি দিয়েই আপনার দিয়ে ওইটা তথ্য হচ্ছে মেইন তথ্যগুলো ওখানে আপনার নাম্বারটা আর ছবি টবি এগুলো। আপনি যখন রেজিস্ট্রেশন করবেন তখন কিন্তু আপনার ফেসিয়াল রিকগনিশনটাও কিন্তু দেওয়া হয়, এটার সাথে সে কিন্তু ওই সার্ভারের সাথে কানেক্ট করে, করার পরে সে যখন গ্রিন সিগন্যাল দেয় তখন আপনার রেজিস্ট্রেশন হয়।
আর বাংলাদেশ সোসাইটির সভাপতি আতাউর রহমান সেলিম তার বক্তৃতায় নিউ ইয়র্ক সহ যুক্তরাষ্ট্রে বসবাসরত বাংলাদেশিদের এনআইডি সেবা সম্পর্কিত সাহায্যে বাংলাদেশ সোসাইটি কাজ করবে বলে জানান তিনি।
ইনক্লুডেড একত্রিশ অক্টোবরের মধ্যে
অনুষ্ঠানে বাংলাদেশ সোসাইটির কার্যকরী কমিটির কর্মকর্তা বোর্ড অব ট্রাস্টির চেয়ারম্যান শাহ নেওয়াজ সহ অনেকে উপস্থিত ছিলেন। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত কমিউনিটির ব্যক্তিবর্গ এনআইডি সেবা সম্পর্কিত কার্যক্রম নিয়ে নিজেদের অভিজ্ঞতা তুলে ধরেন।
বছরের পর বছর লাগে।
Imrul Hasan, R T V.